तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। শুকর আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন অতি দয়া করে মায়া করে মেহেরবানি করে অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে আল্লাহর মহান হুকুম সালাতুল জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আমাদেরকে আসার মতো বসার মতো তৌফিক দান করলেন। দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকে আলোচ্য বিষয় হচ্ছে সমাজে একটা প্রবাদ যে আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, তথা সোহবত নিয়ে আজকের আলোচ্য বিষয়। মাঝে মধ্যে যারা মুদি দোকান করে তাদেরকে দেখবেন, তাদের দোকানের আলুর বস্তাটা দোকানের সামনে সমস্ত আলুগুলো ঢেলে একটা একটা করে বাছাই করতে থাকে। দুই একটা আলু যদি নষ্ট থাকে এইগুলাকে তারা ফেলে দেয়। বাছাই করার উদ্দেশ্য হচ্ছে যে একটা দুইটা আলুর কারণে, নষ্ট আলুর কারণে পুরা বস্তাটার সমস্ত আলু নষ্ট হয়ে যাবে। একটা দুইটা নষ্ট পেঁয়াজ যদি ভালো পেঁয়াজের সাথে থাকে তাহলে বাকিগুলো নষ্ট হয়ে যাবে। সোহবত এমন একটা জিনিস, সংস্পর্শ এমন একটা জিনিস। এই কারণে আপনি সর্বসময় অভিভাবক হিসেবে আপনার চিন্তা থাকবে আপনার ছেলে মেয়ে কার সঙ্গে চলাফেরা করতেছে, কাকে বন্ধু বানাইছে, এমন লোককে বন্ধু বানাইছে কিনা যার দ্বারা, যার সাথে চলার কারণে, যার সংস্পর্শে থাকার কারণে সে নামাজি হবে, যার সংস্পর্শে থাকার কারণে সে দিনদার মুত্তাকিতে পরিণত হবে। নামাজি লোকের সঙ্গে যদি বন্ধুত্ব হয়, আল্লাহওয়ালাদের সঙ্গে যদি বন্ধুত্ব হয়, তো তার ভিতরে ওই রকম সোহবত পয়দা হয়ে যাবে। আর যদি নেশাখোর, গাঁজাখোর, সিগারেটখোর ইত্যাদি হারাম কর্মের ভিতরে লিপ্ত এমন লোকের সঙ্গে সম্পর্ক, তাহলে তার খারাপ কর্মের এই সংস্পর্শগুলো আপনার ছেলে মেয়ের উপরে আসর করবে, সেও তেমন হয়ে যাবে। এ কারণে আপনি অভিভাবক হিসেবে আপনার সর্বসময় চৌকান্ন থাকা দরকার।
আমার সন্তানাদিগুলা কার সাথে চলাফেরা করতেছে।
আমার সন্তানাদিগুলা কার সাথে চলাফেরা করতেছে।
আপনি যখন আতরের দোকানে যাবেন,
আপনি যখন আতরের দোকানে যাবেন, আতরওয়ালার
আতরওয়ালার কাছে যখন আপনি আতরের দোকানে যাবেন, আতর কিন্তু আপনি ক্রয় করেন নাই।
কাছে যখন আপনি আতরের দোকানে যাবেন, আতর কিন্তু আপনি ক্রয় করেন নাই।
আতরওয়ালার সঙ্গে যখন আপনি দাঁড়াবেন, তখন আতরওয়ালার গায়ের থেকে আতরের ঘ্রাণ আপনার নাকের মধ্যে চলে আসবে।
আতরওয়ালার সঙ্গে যখন আপনি দাঁড়াবেন, তখন আতরওয়ালার গায়ের থেকে আতরের ঘ্রাণ আপনার নাকের মধ্যে চলে আসবে।
আপনি তো আতর ক্রয় করেন নাই অথবা আতর হাতের মধ্যেও লাগান নাই, শুধুমাত্র আতরওয়ালার সঙ্গে দাঁড়াইছেন, তারপরে আপনার নাকের মধ্যে ঘ্রাণ আসার কারণ কি?
আপনি তো আতর ক্রয় করেন নাই অথবা আতর হাতের মধ্যেও লাগান নাই, শুধুমাত্র আতরওয়ালার সঙ্গে দাঁড়াইছেন, তারপরে আপনার নাকের মধ্যে ঘ্রাণ আসার কারণ কি?
কারণ হলো আতরওয়ালা যে আতরের সঙ্গে সম্পর্ক, আতরওয়ালা আতর বিক্রি করে আতরের সঙ্গে সম্পর্ক থাকার কারণে, আতরওয়ালার পাশে আপনি দাঁড়ানোর কারণে আতরের ঘ্রাণ অটোমেটিক আপনার নাকের মধ্যে চলে আসবে।
কারণ হলো আতরওয়ালা যে আতরের সঙ্গে সম্পর্ক, আতরওয়ালা আতর বিক্রি করে আতরের সঙ্গে সম্পর্ক থাকার কারণে, আতরওয়ালার পাশে আপনি দাঁড়ানোর কারণে আতরের ঘ্রাণ অটোমেটিক আপনার নাকের মধ্যে চলে আসবে।
এটাকে বলা হয় সংস্পর্শ, সোহবত।
এটাকে বলা হয় সংস্পর্শ, সোহবত।
জগৎ বিখ্যাত আল্লাহর ওলি এবং কবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গোসল করার জন্য গোসলখানার ভিতরে যখন ঢুকলেন, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির নাকের মধ্যে মেশকে অম্বরের ঘ্রাণ পাওয়া যায়।
জগৎ বিখ্যাত আল্লাহর ওলি এবং কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি গোসল করার জন্য গোসলখানার ভিতরে যখন ঢুকলেন, শেখ সাদী রহমতুল্লাহ নাকের মধ্যে মেশকে অম্বরের ঘ্রাণ পাওয়া যায়।
আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এদিক ওদিক তাকাতাকি শুরু করলেন, ব্যাপার কি, এখানে কোনো ফুলের গাছ আছে কিনা?
আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি এদিক ওদিক তাকাতাকি শুরু করলেন, ব্যাপার কি, এখানে কোনো ফুলের গাছ আছে কিনা, আমার নাকের মধ্যে ফুলের ঘ্রাণ, মেশকে অম্বরের ঘ্রাণ কিভাবে আসতেছে, তার কারণ কি?
আমার নাকের মধ্যে ফুলের ঘ্রাণ, মেশকে অম্বরের ঘ্রাণ কিভাবে আসতেছে, তার কারণ কি? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নজর করে দেখেন আশেপাশে কোনো ফুলের গাছ নাই, কিন্তু একটা মাটির টুকরা পড়ে আছে।
শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি নজর করে দেখেন আশেপাশে কোনো ফুলের গাছ নাই, কিন্তু একটা মাটির টুকরা পড়ে আছে।
মাটির টুকরাকে হাতের মধ্যে নিয়ে নিজের নাকের কাছে নিয়ে লাগাইলেন, দেখতেছেন আতরের ঘ্রাণ, মেশকে অম্বরের ঘ্রাণ অন্য কোথা থেকেও নয়, এই মাটির টুকরা থেকে ঘ্রাণ পাওয়া যাইতেছে।
মাটির টুকরাকে হাতের মধ্যে নিয়ে নিজের নাকের কাছে নিয়ে লাগাইলেন, দেখতেছেন আতরের ঘ্রাণ, মেশকে অম্বরের ঘ্রাণ অন্য কোথা থেকেও নয়, এই মাটির টুকরা থেকে ঘ্রাণ পাওয়া যাইতেছে।
তিনি পরীক্ষা করলেন, কারণ কি, মাটির একটা টুকরা, এই টুকরা থেকে কেন মেশকে অম্বরের ঘ্রাণ, ফুলের ঘ্রাণ বাইর হইতেছে?
তিনি পরীক্ষা করলেন, কারণ কি, মাটির একটা টুকরা, এই টুকরা থেকে কেন মেশকে অম্বরের ঘ্রাণ, ফুলের ঘ্রাণ বাইর হইতেছে?
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি পর্যবেক্ষণ করে দেখলেন এই মাটির চাকাটা একটা ফুলের গাছের গোড়াতে ছিল।
শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি পর্যবেক্ষণ করে দেখলেন এই মাটির চাকাটা একটা ফুলের গাছের গোড়াতে ছিল।
ফুলের গাছের গোড়ায় এই মাটির চাকটা দীর্ঘদিন থাকার কারণে, ওই ফুলের গাছের সঙ্গে তার সংস্পর্শ থাকার কারণে ফুলের ঘ্রাণ মাটির মধ্যেও চলে আসছে।
ফুলের গাছের গোড়ায় এই মাটির চাকটা দীর্ঘদিন থাকার কারণে, ওই ফুলের গাছের সঙ্গে তার সংস্পর্শ থাকার কারণে ফুলের ঘ্রাণ মাটির মধ্যেও চলে আসছে।
এক জমানা সোবতে বা আউলিয়া বেহতর আজ তর সলে তো আত বেরিয়া খাক সোমর দানে হক রাজির পা খাক বর সর কুনহা সদরা হামসুমা গরতু সঙ্গে খারা উমর মুরশবি সোব সাহেব দিল রসি গৌহর শবি।
এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর সলে তো বেরিয়া খাক সোমর দানে হক রাজির পা খাক বর সর কুনহা সদরা হামসুমা গরতু সঙ্গে খারা উমর মুরশবি সোব সাহেব দিল রসি গৌহর শবি।
আপনি যদি আল্লাহওয়ালার সামনে থাকেন তো আল্লাহওয়ালার খাসিলত, আল্লাহওয়ালার নেক নজর আপনার উপরে পয়দা হয়ে যাবে।
আপনি যদি আল্লাহওয়ালার সামনে থাকেন, তো আল্লাহওয়ালার খাসিলত, আল্লাহওয়ালার নেক নজর আপনার উপরে পয়দা হয়ে যাবে।
আপনি যদি নেশাখোর, গাঞ্জাখোর ইত্যাদি মানুষের সঙ্গে চলাফেরা করেন, আপনার ভিতরে একটা না একটা খারাপ উসিরত, তার একটা না একটা খারাপ অভ্যাস আপনার দিলের ভিতরে পয়দা হয়ে যাবে।
আপনি যদি নেশাখোর, গাঁজাখোর ইত্যাদি মানুষের সঙ্গে চলাফেরা করেন, আপনার ভিতরে একটা না একটা খারাপ উসিরত, তার একটা না একটা খারাপ অভ্যাস আপনার দিলের ভিতরে পয়দা হয়ে যাবে।
বাজারে যখন যাবেন দেখবেন চতুর্দিকে বিড়ির ধোঁয়া, বাজারের এই মাথাও বিয়ে ধোঁয়া উঠতেছে, ওই মাথাও উঠতেছে, বিভিন্ন গাঞ্জাখোরের আনাগোনা।
বাজারে যখন যাবেন দেখবেন চতুর্দিকে বিড়ির ধোঁয়া, বাজারের এই মাথাও বিয়ে ধোঁয়া উঠতেছে, ওই মাথাও উঠতেছে, বিভিন্ন গাঞ্জাখোরের আনাগোনা।
কিন্তু ওই গাঞ্জাখোর যদি মসজিদে আসে, মসজিদের পরিবেশের কারণে তখন সে আর গাঞ্জার সঙ্গে সম্পর্ক রাখে না, তখন সে আর বিড়ির সঙ্গে সম্পর্ক রাখে না, ইত্যাদি সমস্ত খারাপ কর্মক্ষেত্রে সে পরিহার করে।
কিন্তু ওই গাঞ্জাখোর যদি মসজিদে আসে, মসজিদের পরিবেশের কারণে তখন সে আর গাঞ্জার সঙ্গে সম্পর্ক রাখে না, তখন সে আর বিড়ির সঙ্গে সম্পর্ক রাখে না, ইত্যাদি সমস্ত খারাপ কর্মক্ষেত্রে সে পরিহার করে।
মসজিদের পরিবেশ যেহেতু ভালো পরিবেশ, মসজিদের পরিবেশের সঙ্গে অল্প সময়ের জন্য হলেও তার জীবন সে পরিবর্তন করে নেয়।
মসজিদের পরিবেশ যেহেতু ভালো পরিবেশ, মসজিদের পরিবেশের সঙ্গে অল্প সময়ের জন্য হলেও তার জীবন সে পরিবর্তন করে নেয়।
এই কারণে সঙ্গদোষে সঙ্গী নষ্ট।
এই কারণে সঙ্গদোষে সঙ্গী নষ্ট।
সুতরাং এমন লোকের সঙ্গ আপনি দিবেন, এমন লোকের সঙ্গে চলাফেরা করতে হবে যেই লোকের সঙ্গর খারাপ সঙ্গের কারণে আপনার ভিতরেও খারাপ কর্ম পয়দা যেন না হয়।
সুতরাং এমন লোকের সঙ্গ আপনি দিবেন, এমন লোকের সঙ্গে চলাফেরা করতে হবে যেই লোকের সঙ্গর খারাপ সঙ্গের কারণে আপনার ভিতরেও খারাপ কর্ম পয়দা যেন না হয়।
আপনার ছেলে মেয়ে, পরিবার, একটা সমাজ, আপনার ঘরটা পরিবর্তন হয়েছে, ভালো একটা ঘরে ভালো একটা পরিবার রূপান্তরিত হয়েছে, কিন্তু সমাজটা যদি কলুষিত হয়ে যায় তাহলে এটা থেকে আপনিও রেহাই পাবেন না, আপনার সন্তানাদিগুলোও রেহাই পাবে না।
আপনার ছেলে মেয়ে, পরিবার, একটা সমাজ, আপনার ঘরটা পরিবর্তন হয়েছে, ভালো একটা ঘরে ভালো একটা পরিবার রূপান্তরিত হয়েছে, কিন্তু সমাজটা যদি কলুষিত হয়ে যায় তাহলে এটা থেকে আপনিও রেহাই পাবেন না, আপনার সন্তানাদিগুলো রেহাই পাবেন না।
এই কারণে সমাজ পরিবর্তনের জন্য
এই কারণে সমাজ পরিবর্তনের জন্য
সবচাইতে মজার একটা বিষয়, সমাজ যখন পরিবর্তন, সমাজের নেতৃত্ব স্থানীয় মেম্বার, চেয়ারম্যান যাদেরকে বানানো হয়,
সবচাইতে মজার একটা বিষয়, সমাজ যখন পরিবর্তন, সমাজের নেতৃত্ব স্থানীয় মেম্বার, চেয়ারম্যান যাদেরকে বানানো হয়,
এরা যদি আল্লাহওয়ালা হয়, নেককার হয়, চরিত্রবান লোক হয়, তো ওই সমাজ পরিবর্তন হয়।
এরা যদি আল্লাহওয়ালা হয়, নেককার হয়, চরিত্রবান লোক হয়, তো ওই সমাজ পরিবর্তন হয়।
সমাজের চেয়ারম্যানের সম্পর্ক যদি চোর, বাটপার, গাঞ্জাখোরের সাথে হয়, তাহলে এই সমাজ পরিবর্তনের আশা আপনি কিভাবে করবেন?
সমাজের চেয়ারম্যানের সম্পর্ক যদি চোর, বাটপার, গাঞ্জাখোরের সাথে হয়, তাহলে এই সমাজ পরিবর্তনের আশা আপনি কিভাবে করবেন?
মসজিদের একজন ইমাম নিয়োগ দেওয়া হয়, চতুর্দিকে সাইনবোর্ড লাগানো হয়, অমুক দিন অমুক তারিখে অমুক মসজিদে ইমাম নিয়োগ দেওয়া হবে।
মসজিদের একজন ইমাম নিয়োগ দেওয়া হয়, চতুর্দিকে সাইনবোর্ড লাগানো হয়, অমুক দিন অমুক তারিখে অমুক মসজিদে ইমাম নিয়োগ দেওয়া হবে।
তো অনেকগুলা মানসম্পন্ন এবং কি যোগ্যতাবান আলেম ইমামতি করার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য ওই দিন হাজির হয়।
তো অনেকগুলা মানসম্পন্ন এবং যোগ্যতাবান আলেম ইমামতি করার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য ওই দিন হাজির হয়।
তখন মসজিদের সভাপতি থেকে শুরু করে যারা ইন্টারভিউ নিয়ে থাকেন তারা হুজুরের খোঁজ খবর নেন, হুজুরে কয় বিয়ে করছে, হুজুর সুদের সঙ্গে জড়িত কিনা, ঘুষের সঙ্গে জড়িত কিনা, হুজুরের কথার চলন বলন কেমন, চরিত্র ভালো কিনা, কত কিছু যাচাই করে।
তখন মসজিদের সভাপতি থেকে শুরু করে যারা ইন্টারভিউ নিয়ে থাকেন তারা হুজুরের খোঁজ খবর নেন, হুজুরে কয় বিয়ে করছে, হুজুর সুদের সঙ্গে জড়িত কিনা, ঘুষের সঙ্গে জড়িত কিনা, হুজুরের কথার চলন বলন কেমন, চরিত্র ভালো কিনা, কত কিছু যাচাই করে।
অথচ একজন ইমাম একটা সমাজের নেতৃত্ব দেয়, পুরা গ্রামের নেতৃত্ব তার দায়িত্ব নয়।
অথচ একজন ইমাম একটা সমাজের নেতৃত্ব দেয়, পুরা গ্রামের নেতৃত্ব তার দায়িত্ব নয়।
একটা সমাজ, যেই সমাজের আন্ডারে মসজিদটা থাকে ওই সমাজের একটা নেতৃত্ব দেওয়ার জন্য ইমামকে নির্বাচিত করা হয়।
একটা সমাজ, যেই সমাজের আন্ডারে মসজিদটা থাকে ওই সমাজের একটা নেতৃত্ব দেওয়ার জন্য ইমামকে নির্বাচিত করা হয়।
অথচ যখন ইলেকশন আসে, চেয়ারম্যান আপনি পুরা ইউনিয়নের একজন চেয়ারম্যান বানাইবেন, তখন তো তার চরিত্রের বিষয়ে আপনার কোনো খবর থাকে না, এই লোকটা চরিত্র ভালো কিনা, নেশাখোর কিনা, অথবা নেশাখোরদের সঙ্গে তার উঠা বসা কিনা, রাত্র যখন গভীর হয় সে তখন কোথায় আড্ডা দেয়, এইগুলা চিন্তা করি না।
অথচ যখন ইলেকশন আসে, চেয়ারম্যান আপনি পুরা ইউনিয়নের একজন চেয়ারম্যান বানাইবেন, তখন তো তার চরিত্রের বিষয়ে আপনার কোনো খবর থাকে না, এই লোকটা চরিত্র ভালো কিনা, নেশাখোর কিনা, অথবা নেশাখোরদের সঙ্গে তার উঠা বসা কিনা, রাত্র যখন গভীর হয় সে তখন কোথায় আড্ডা দেয়, এইগুলা চিন্তা করি না।
আমরা সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত, অথচ আমার সমাজ যদি পরিবর্তন হয় আমার ঘর পরিবর্তন হয়ে যাবে, আমার ঘর যদি পরিবর্তন হয় আমার সন্তানাদি, স্ত্রী, ছেলে মেয়ে পরিবর্তন হয়ে যাবে।
আমরা সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত, অথচ আমার সমাজ যদি পরিবর্তন হয় আমার ঘর পরিবর্তন হয়ে যাবে, আমার ঘর যদি পরিবর্তন হয় আমার সন্তানাদি, স্ত্রী, ছেলে মেয়ে পরিবর্তন হয়ে যাবে।
আমার পরিবার পরিবর্তন হওয়া মানে ফাঁসের ঘর পরিবর্তন হওয়া, ফাঁসের ঘর পরিবর্তন হওয়া মানে পুরা মহল্লা, পুরা এলাকা পরিবর্তন হওয়া।
আমার পরিবার পরিবর্তন হওয়া মানে ফাঁসের ঘর পরিবর্তন হওয়া, ফাঁসের ঘর পরিবর্তন হওয়া মানে পুরা মহল্লা, পুরা এলাকা পরিবর্তন হওয়া।
এই কারণে পরিবর্তনের চেষ্টা নিজেদেরকে করার দরকার।
এই কারণে পরিবর্তনের চেষ্টা নিজেদেরকে করার দরকার।
পুরা সমাজকেও অসৎ লোকের হাত থেকে বাঁচানোর জন্য যত ধরনের প্রক্রিয়া ব্যবহার করার দরকার সব ব্যবস্থা আমাদেরকে নিতে হবে।
পুরা সমাজকেও অসৎ লোকের হাত থেকে বাঁচানোর জন্য যত ধরনের প্রক্রিয়া ব্যবহার করার দরকার সব ব্যবস্থা আমাদেরকে নিতে হবে।
নয়তোবা এই সমাজ যদি কুলুষিত হয়ে যায়, এটার জন্য আমি আর আপনিও দায়ী থাকব।
নয়তোবা এই সমাজ যদি কলুষিত হয়ে যায়, এটার জন্য আমি আর আপনিও দায়ী থাকব।
এই কারণে সময় থাকতে সমাজকে পরিবর্তনের করার চেষ্টা করেন।
এই কারণে সময় থাকতে সমাজকে পরিবর্তনের করার চেষ্টা করেন।
কে কি বলল না বলল, কে আমাকে বাহবা দিল, কে কি দিল, এটা দেখার বিষয় নয়।
কে কি বললো না বললো, কে আমাকে বাহবা দিল, কে কি দিল, এটা দেখার বিষয় নয়।
এই সমাজ আমি বসবাস করি, এই সমাজ পরিবর্তনের দায়িত্ব আমারও আছে।
এই সমাজ আমি বসবাস করি, এই সমাজ পরিবর্তনের দায়িত্ব আমারও আছে।
এই কারণে সমাজকে কিভাবে সুন্দর দিকে সুন্দরভাবে চালানো যায়, এটার পরিকল্পনা আমি আর আপনি করার দরকার।
এই কারণে সমাজকে কিভাবে সুন্দর দিকে সুন্দরভাবে চালানো যায় এটার পরিকল্পনা আমি আর আপনি করার দরকার।
এখন আমরা যদি মনে করি সমাজ পরিবর্তনের দায়িত্ব তো আমার নয়, সমাজের আরও আরও অনেক মানুষ আছে, ওই গল্পের মতো হয়ে যাবে।
এখন আমরা যদি মনে করি সমাজ পরিবর্তনের দায়িত্ব তো আমার নয়, সমাজের আরো আরো অনেক মানুষ আছে, ওই গল্পের মতো হয়ে যাবে।
একজন বাদশাহ একটা পুকুর খনন করলো, তার সমাজের তার রাজ্যের মানুষগুলোকে লক্ষ্য করে বললেন যে আমার মনে ইচ্ছা এই পুকুরে পানি থাকবে না, এই পুকুরে শুধু দুধ থাকবে।
একজন বাদশাহ একটা পুকুর খনন করলো, তার সমাজের তার রাজ্যের মানুষগুলোকে লক্ষ্য করে বললেন যে আমার মনে ইচ্ছা এই পুকুরে পানি থাকবে না, এই পুকুরে শুধু দুধ থাকবে।
যেহেতু এই এলাকার সবাই, প্রতিটা মানুষের ঘরে গোয়াল আছে, গরু আছে,
যেহেতু এই এলাকার সবাই, প্রতিটা মানুষের ঘরে গোয়াল আছে, গরু আছে,
তোমরা সবাই এক কলসি এক কলসি পরিমাণ দুধ এই পুকুরে আনিয়া ঢালবে, তাহলে এই পুকুরটা দুধে পরিপূর্ণ হয়ে যাবে।
তোমরা সবাই এক কলসি এক কলসি পরিমাণ দুধ এই পুকুরে আনিয়া ঢালবে, তাহলে এই পুকুরটা দুধে পরিপূর্ণ হয়ে যাবে।
এখন একজন ব্যক্তি চিন্তা করলো আমি যাব না, কারণ আমি না গেলে কি হয়েছে, সমাজে তো আরো অনেক মানুষ আছে, তারা এক কলসি এক কলসি করে দিলে পুকুর এমনি পরিবর্তন হয়ে যাবে, পুরা হয়ে যাবে, পুকুর ভর্তি হয়ে যাবে।
এখন একজন ব্যক্তি চিন্তা করলো আমি যাব না, কারণ আমি না গেলে কি হয়েছে, সমাজে তো আরো অনেক মানুষ আছে, তারা এক কলসি এক কলসি করে দিলে পুকুর এমনি পরিবর্তন হয়ে যাবে, পুরা হয়ে যাবে, পুকুর ভর্তি হয়ে যাবে।
তো ওই ব্যক্তির মনে যে চিন্তা যে আমি না দিলে কি হয়েছে, আরও তো অনেকে এই পুকুরে দুধ দিয়া পুকুরটাকে পরিপূর্ণ করে দিবে।
তো ওই ব্যক্তির মনে যে চিন্তা যে আমি না দিলে কি হয়েছে, আরো তো অনেকে এই পুকুরে দুধ দিয়া পুকুরটাকে পরিপূর্ণ করে দিবে।
ওই বাকিরাও একই চিন্তা করে ঘরে ঘুমাই রইল।
ওই বাকিরাও একই চিন্তা করে ঘরে ঘুমাই রইল।
বাদশা সকালবেলা আসিয়া দেখে যেমনির পুকুর তেমনি এক কলস দুধও পুকুরের ভিতরে পড়ে নাই।
বাদশা সকালবেলা আসিয়া দেখে যেমনি পুকুর তেমনি এক কলস দুধও পুকুরের ভিতরে পড়ে নাই।
কারণ সবাই চিন্তা করলো আমি সমাজ নিয়ে কেন চিন্তা করব, আরো অনেক মানুষ আছে।
কারণ সবাই চিন্তা করলো আমি সমাজ নিয়ে কেন চিন্তা করবো, আরো অনেক মানুষ আছে।
ওই যে এই চিন্তা করতে করতে সমাজটা নিয়ে আসলে কেউ চিন্তা করে না, এই কারণে সমাজ দিন দিন অধপতনের দিকে যাচ্ছে।
ওই যে এই চিন্তা করতে করতে সমাজটা নিয়ে আসলে কেউ চিন্তা করে না, এই কারণে সমাজ দিন দিন অধপতনের দিকে যাচ্ছে।
নিজেরাও সৎ লোকের সঙ্গ দিই না, নিজেরাও সৎ লোকের সংস্পর্শে যায় না, আলেমদের সহবতে না থাকার কারণে, আল্লাহওয়ালাদের সহবতে না থাকার কারণে, এই কারণে নিজেরাও নিজেদের চরিত্র নষ্টের দিকে ধাবিত হইতেছে।
নিজেরাও সৎ লোকের সঙ্গ দিই না, নিজেরাও সৎ লোকের সংস্পর্শে যায় না, আলেমদের সহবতে না থাকার কারণে, আল্লাহওয়ালাদের সহবতে না থাকার কারণে, এই কারণে নিজেরাও নিজেদের চরিত্র নষ্টের দিকে ধাবিত হইতেছে।
আমওয়ালার কাছে গেলে আপনি আম পাবেন, জামওয়ালার কাছে গেলে আপনি জাম পাইবেন, আল্লাহওয়ালার কাছে গেলে আপনি আল্লাহর দিক নির্দেশনা পাবেন।
আমওয়ালার কাছে গেলে আপনি আম পাবেন, জামওয়ালার কাছে গেলে আপনি জাম পাইবেন, আল্লাহওয়ালার কাছে গেলে আপনি আল্লাহর দিক নির্দেশনা পাবেন।
এই কারণে আপনি যখন আপনার নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন, আপনি যখন চিন্তা করবেন আমি জামা বানানো শিখব, মানে টেইলার হব, দর্জির কাছে তাহলে আপনাকে যাইতে হবে।
এই কারণে আপনি যখন আপনার নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন, আপনি যখন চিন্তা করবেন আমি জামা বানানো শিখব, মানে টেইলার হব, দর্জির কাছে তাহলে আপনাকে যাইতে হবে।
আপনি যদি মনে করেন আমি ড্রাইভারি শিখব, তাহলে একজন ড্রাইভারের সংস্পর্শে আপনাকে থাকা লাগবে যদি ড্রাইভারি শিখতে হয়।
আপনি যদি মনে করেন আমি ড্রাইভারি শিখব, তাহলে একজন ড্রাইভারের সংস্পর্শে আপনাকে থাকা লাগবে যদি ড্রাইভারি শিখতে হয়।
আপনি যদি মনে করেন আমি আল্লাহওয়ালা হব, তাহলে তো আপনাকে একজন আল্লাহওয়ালার কাছে যাইতে হবে।
আপনি যদি মনে করেন আমি আল্লাহওয়ালা হব, তাহলে তো আপনাকে একজন আল্লাহওয়ালার কাছে যাইতে হবে।
আল্লাহওয়ালাদের নেক সহবত আপনাকে নিতে হবে, তাহলে আপনার ভিতরে ওই খাসিলত আসবে, আমলের পরিবর্তন আসবে, আল্লাহওয়ালা আপনিও হয়ে যাবেন।
আল্লাহওয়ালাদের নেক সহবত আপনাকে নিতে হবে, তাহলে আপনার ভিতরে ওই খাসিলত আসবে, আমলের পরিবর্তন আসবে, আল্লাহওয়ালা আপনিও হয়ে যাবেন।
সাতজন ব্যক্তির কথা যে কোরআনুল কারীমের ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মানে তাদের ঘটনাকে জাতি যেন কিয়ামত পর্যন্ত স্মরণ রাখে, তাদের স্মরণে সূরা কাহাফ নামে একটা সূরা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অবতীর্ণ করলেন, সূরাতুল কাহাফ।
সাতজন ব্যক্তির কথা যে কোরআনুল কারীমের ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মানে তাদের ঘটনাকে জাতি যেন কিয়ামত পর্যন্ত স্মরণ রাখে, তাদের স্মরণে সূরা কাহাফ নামে একটা সূরা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অবতীর্ণ করলেন, সূরাতুল কাহাফ।
ওই সাতজন ব্যক্তি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতেছে।
ওই সাতজন ব্যক্তি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতেছে।
মানুষ গাছের পূজা করে, মাছের পূজা করে, সূর্যের পূজা করে, রাজার পূজা করে।
মানুষ গাছের পূজা করে, মাছের পূজা করে, সূর্যের পূজা করে, রাজার পূজা করে।
সুতরাং না, রাজা তো আমাদের স্রষ্টা নয়।
সুতরাং না, রাজা তো আমাদের স্রষ্টা নয়।
এই মাথা তো রাজার কাছে নত হইতে পারে না, এই মাথা তো সূর্যের কাছে নত হইতে পারে না।
এই মাথা তো রাজার কাছে নত হইতে পারে না, এই মাথা তো সূর্যের কাছে নত হইতে পারে না।
এই মাথা একমাত্র নত হবে আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, কুল কায়নাত আমার রব যিনি, তিনার কাছে।
এই মাথা একমাত্র নত হবে আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, কুল কায়নাত আমার রব যিনি, তিনার কাছে।
সাতজন যুবক একত্রিত হয়ে যখন আল্লাহর গোলামি দাসত্বিতে তারা লিপ্ত হলো, রাজার কাছে খবর গেল।
সাতজন যুবক একত্রিত হয়ে যখন আল্লাহর গোলামি দাসত্বিতে তারা লিপ্ত হলো, রাজার কাছে খবর গেল।
রাজা হুকুম করে দিল, এই সাতজন যুবককে বন্দী করা হোক।
রাজা হুকুম করে দিল এই সাতজন যুবককে বন্দী করা হোক।
রাত্রের অন্ধকারে এই সাতজন যুবক রওনা হইয়া গেল জঙ্গলি এলাকা দিয়ে, পাহাড় পর্বত এগুলা মানিয়ে জঙ্গলের ভিতর দিয়ে তারা রওনা হলো নিজের জীবনকে বাঁচানোর জন্য।
রাত্রের অন্ধকারে এই সাতজন যুবক রওনা হইয়া গেল জঙ্গলি এলাকা দিয়ে, পাহাড় পর্বত এগুলা মানিয়ে জঙ্গলের ভিতর দিয়ে তারা রওনা হলো নিজের জীবনকে বাঁচানোর জন্য।
নিরিবিলি গিয়ে যেন আল্লাহর ইবাদত নির্বিঘ্নে যেন করতে পারে, এই উদ্দেশ্যে তারা রওনা হলো।
নিরিবিলি গিয়ে যেন আল্লাহর ইবাদত নির্বিঘ্নে যেন করতে পারে, এই উদ্দেশ্যে তারা রওনা হলো।
হঠাৎ তাদের পিছন থেকে পায়ের আওয়াজ শোনা যায়, কে যেন তাদের পিছন পিছন দৌড়িয়া দৌড়িয়া আসতেছে।
হঠাৎ তাদের পিছন থেকে পায়ের আওয়াজ শোনা যায়, কে যেন তাদের পিছন পিছন দৌড়িয়া দৌড়িয়া আসতেছে।
এই সাতজন যুবক পিছনের দিকে তাকাইয়া দেখে কোনো মানুষ নয়, একটা কুকুর তাদের পিছনে পিছনে তাদেরকে ধাওয়া করতেছে, এমনটাই তাদের মনে হয়।
এই সাতজন যুবক পিছনের দিকে তাকাইয়া দেখে কোনো মানুষ নয়, একটা কুকুর তাদের পিছনে পিছনে তাদেরকে ধাওয়া করতেছে, এমনটাই তাদের মনে হয়।
কুকুরটাকে তারা তাড়ানোর চেষ্টা করলেন, অনেকবার তাড়ানোর পরে তারা বুঝতে পারলেন এই কুকুর তো আমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে না, এই কুকুর আমাদেরকে কি জন্য আমাদের পিছন পিছন ছুটতেছে।
কুকুরটাকে তারা তাড়ানোর চেষ্টা করলেন, অনেকবার তাড়ানোর পরে তারা বুঝতে পারলেন এই কুকুর তো আমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে না, এই কুকুর আমাদেরকে কি জন্য আমাদের পিছন পিছন ছুটতেছে।
তখন একজন হাতে একটা লাঠি নিয়ে কুকুরের গায়ের মধ্যে আঘাত করলেন।
তখন একজন হাতে একটা লাঠি নিয়ে কুকুরের গায়ের মধ্যে আঘাত করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের জবান খুলে দিলেন, কুকুর মানুষের মতো করে।
আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের জবান খুলে দিলেন, কুকুর মানুষের মতো করে।
ওই দিন সাতজন যুবকের সঙ্গে কথা বলেছিলেন, হে আল্লাহর বান্দারা, তোমরা যেমনিভাবে রাজার অত্যাচার থেকে, দেব দেবীর পূজা থেকে, গায়রুল্লাহর পূজা থেকে নিজেকে বাঁচানোর জন্য নির্জনে তোমরা চলে আসতেছ, আমিও তোমরা ভালো লোক এই কারণে তোমাদের সংস্পর্শে থাকার জন্য তোমাদের পিছন পিছন রওনা হইয়া গেলাম, আমাকে প্রহার করিও না।
ওই দিন সাতজন যুবকের সঙ্গে কথা বলেছিলেন, হে আল্লাহর বান্দারা, তোমরা যেমনিভাবে রাজার অত্যাচার থেকে, দেব দেবীর পূজা থেকে, গায়রুল্লাহর পূজা থেকে নিজেকে বাঁচানোর জন্য নির্জনে তোমরা চলে আসতেছ, আমিও তোমরা ভালো লোক, এই কারণে তোমাদের সংস্পর্শে থাকার জন্য তোমাদের পিছন পিছন রওনা হইয়া গেলাম, আমাকে প্রহার করিও না।
আল্লাহ রাব্বুল আলামিন এই কুকুরের খাসিলতের উপরে এত খুশি হইয়া গেছেন নেককারদের সোহবতে থাকার কারণে, আল্লাহ রাব্বুল আলামিন এই কুকুরকে জান্নাতি কুকুর হিসাবে ঘোষণা করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কুকুরের খাসিয়তের উপরে এত খুশি হয়ে গেছেন নেককারদের সোহবতে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই কুকুরকে জান্নাতি কুকুর হিসেবে ঘোষণা করে দিয়েছেন।
এই কুকুরটা জান্নাতে যাবে।
এই কুকুরটা জান্নাতে যাবে।
তাহলে চিন্তা করেন, একটা কুকুর হইয়া যদি সে জান্নাতের মালিক হইতে পারে একমাত্র নেক লোকদের সোহবতে থাকার কারণে, তা আমি আর আপনি কি করতেছি?
তাহলে চিন্তা করেন, একটা কুকুর হইয়া যদি সে জান্নাতের মালিক হইতে পারে একমাত্র নেক লোকদের সোহবতে থাকার কারণে, তা আমি আর আপনি কি করতেছি?
সময় কই? সময় তো নাই।
সময় কই? সময় তো নাই।
12টা বাজে মসজিদে এসে ঢুকছেন, এই 12টা তো এখন আর নাই, এখন 1:15 বাজে।
12টা বাজে মসজিদে এসে ঢুকছেন, এই 12টা তো এখন আর নাই, এখন 1:15 বাজে।
জীবনে আর কখনো এই দিন এই সময়টা আর ফিরে পাইবেন না, সময় তো চলে যাইতেছে।
জীবনে আর কখনো এই দিন এই সময়টা আর ফিরে পাইবেন না, সময় তো চলে যাইতেছে।
তা আমি আর আপনি নিজেকে কতটুকু পরিবর্তনের দিকে চিন্তাধারা করতেছি?
তা আমি আর আপনি নিজেকে কতটুকু পরিবর্তনের দিকে চিন্তাধারা করতেছি?
আল্লাহর রসুল বলেন, কোনো মানুষ যদি নেক আমলের চিন্তা করে, তার দ্বারা যদি নেক আমল করার সামর্থ্য না থাকে অথবা সম্ভব হয় নাই, কিন্তু একমাত্র চিন্তাধারার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নেক কাজের সওয়াব বান্দার আমলনামার ভিতরে দিয়ে দিবেন।
আল্লাহ রসুল বলেন, কোনো মানুষ যদি নেক আমলের চিন্তা করে, তার দ্বারা যদি নেক আমল করার সামর্থ্য না থাকে অথবা সম্ভব হয় নাই, কিন্তু একমাত্র চিন্তাধারার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নেক কাজের সওয়াব বান্দার আমলনামার ভিতরে দিয়ে তাহলে কাজ তো করা তো দূরের কথা, ওইরকম চিন্তাধারাও তো করেন না।
তাহলে কাজ তো করা তো দূরের কথা, ওইরকম চিন্তাধারাও তো করেন না। ঘুমাই ঘুমাই কত চিন্তা, কত স্বপ্ন দেখি, একতলা বাড়ি থেকে দুইতলা বাড়ি বানাবো, তিনতলা বানাবো, একটা ফ্যাক্টরি থেকে পাঁচটা ফ্যাক্টরির মালিক হব।
ঘুমাই ঘুমাই কত চিন্তা, কত স্বপ্ন দেখি, একতলা বাড়ি থেকে দুইতলা বাড়ি বানাবো, তিনতলা বানাবো, একটা ফ্যাক্টরি থেকে পাঁচটা ফ্যাক্টরির মালিক হবো।
কখনোই চিন্তা করি নাই কবর জগতে যখন যাব, যাওয়ার পরে তখন একা একা আমার কি অবস্থা হবে।
কখনোই চিন্তা করি নাই কবর জগতে যখন যাব, যাওয়ার পরে তখন একা একা আমার কি অবস্থা হবে।
এই আপনি একটা অন্ধকার রুমের ভিতরে ঘুমাইলেন, ঘুমানোর পরে আপনি তখন চিন্তা করেন আমি তো রুমের ভিতরে না, আমি মাটির নিচে আছি।
আপনি একটা অন্ধকার রুমের ভিতরে ঘুমাইলেন, ঘুমানোর পরে আপনি তখন চিন্তা করেন আমি তো রুমের ভিতরে না, আমি মাটির নিচে আছি।
আরে যেই মাটির নিচে কোনো বিছানা থাকবে না, বালিশ থাকবে না, তোষক থাকবে না, মশারি থাকবে না, কয়েলেরও ব্যবস্থা থাকবে না, ওইখানে আমার কি হবে?
আরে যেই মাটির নিচে কোনো বিছানা থাকবে না, বালিশ থাকবে না, তোষক থাকবে না, মশারি থাকবে না, কয়েলেরও ব্যবস্থা থাকবে না, ওইখানে আমার কি হবে?
বছরকে বছর, লক্ষ কোটি অগণিত বছর এই যে মাটির উপরে আমাকে রেখে দেওয়া হবে।
বছরকে বছর, লক্ষ কোটি অগণিত বছর এই যে মাটির উপরে আমাকে রেখে দেওয়া হবে।
বন্যার সময় কত কবর মাটির নিচে, পানির নিচে চলে যাওয়ার কারণে আহারে লাশগুলা ভেসে উঠছে।
বন্যার সময় কত কবর মাটির নিচে, পানির নিচে চলে যাওয়ার কারণে আরে লাশগুলা ভেসে উঠছে।
কবরের হালত তো আমি আর আপনি দেখি না, কিন্তু চিন্তা তো করা যায়, না জানি মুর্দাদের কি অবস্থা হলো।
কবরের হালত তো আমি আর আপনি দেখি না, কিন্তু চিন্তা তো করা যায়, না জানি মুর্দাদের কি অবস্থা হলো।
কিন্তু আমি আর আপনি যদি নেককার হই, নেককার যদি আল্লাহর বান্দা বান্দিতে রূপান্তরিত হইতে পারি, শত মানুষ যদিও আমরা দেখি সারা গ্রাম পানির নিচে, কিন্তু ওই নেককার বান্দা বান্দির লাশকে আল্লাহ কিভাবে হেফাজত করবেন এটা একমাত্র আল্লাহর কুদরতি ভান্ডারে আল্লাহর জানা আছে।
কিন্তু আমি আর আপনি যদি নেককার হই, নেককার যদি আল্লাহর বান্দা বান্দিতে রূপান্তরিত হইতে পারি, শত মানুষ যদিও আমরা দেখি সারা গ্রাম পানির নিচে, কিন্তু ওই নেককার বান্দা বান্দির লাশকে আল্লাহ কিভাবে হেফাজত করবেন এটা একমাত্র আল্লাহর কুদরতি ভান্ডারে আল্লাহর জানা আছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন প্লাবন হলো, প্লাবন হওয়ার আগ মুহূর্তে একজন বুড়ি পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহর বান্দা, ও আল্লাহর পয়গম্বর, আমি তো শুনলাম আপনি বলছেন এই সারা পৃথিবী ধ্বংস হইয়া যাবে, আল্লাহ তাআলা প্রচণ্ড ভূমিকম্প দিবে এবং কি বৃষ্টি দিয়া সারা পৃথিবীকে পানির নিচে তলাইয়া দিবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন প্লাবন হলো, প্লাবন হওয়ার আগ মুহূর্তে একজন বুড়ি পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহর বান্দা, ও আল্লাহর পয়গম্বর, আমি তো শুনলাম আপনি বলছেন এই সারা পৃথিবী ধ্বংস হইয়া যাবে, আল্লাহ তাআলা প্রচন্ড ভূমিকম্প দিবে এবং বৃষ্টি দিয়ে সারা পৃথিবীকে পানির নিচে তলাইয়া দিবে।
যখন এই ভূমিকম্প শুরু হবে, বৃষ্টি শুরু হবে, ও আল্লাহর পয়গম্বর একটু মনে করে আপনি আপনার কিস্তিতে আমাকে উঠাইয়া নিয়েন।
যখন এই ভূমিকম্প শুরু হবে, বৃষ্টি শুরু হবে, ও আল্লাহর পয়গম্বর একটু মনে করে আপনি আপনার কিস্তিতে আমাকে উঠাইয়া নিয়ে।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে উঠাইল, বুড়ির কথা মনে নাই।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে উঠাইল, বুড়ির কথা মনে নাই।
40 দিন একাধারে জমিনে বৃষ্টি, আবার 40 দিন আল্লাহ রৌদ্র দিয়ে পৃথিবীর জমিনটাকে যখন আবার আগের রূপে ফিরাইয়া দিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে নামলেন।
40 দিন একাধারে জমিনে বৃষ্টি, আবার 40 দিন আল্লাহ রৌদ্র দিয়ে পৃথিবীর জমিনটাকে যখন আবার আগের রূপে ফিরাইয়া দিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে নামলেন।
নামার পরে দেখলেন হঠাৎ তার স্মরণ হলো, আহারে আমি তো ওই বুড়িকে নৌকার মধ্যে উঠাই নাই, কিস্তিতে উঠাই নাই, অথচ বুড়ি তো ছিল নেককার।
নামার পরে দেখলেন হঠাৎ তার স্মরণ হলো, আহারে আমি তো ওই বুড়িকে নৌকার মধ্যে উঠাই নাই, কিস্তিতে উঠাই নাই, অথচ বুড়ি তো ছিল নেককার।
এই যে আমাদের সংস্পর্শে, আমাদের সোহবতে যে আমি তাকে নিই নাই, না জানি কি অবস্থা হলো।
এই যে আমাদের সংস্পর্শে, আমাদের সহবতে যে আমি তাকে নিই নাই, না জানি কি অবস্থা হলো।
একটু মনরে বোঝানোর জন্য বুড়ির বাড়ির দিকে রওনা হলেন, কিন্তু বাড়ি তো থাকার কথা নয়, যেখানে পাহাড় পর্বত গাছগাছালি সব 40 দিন পানির নিচে ছিল, তাহলে সেখানে মানুষ কিভাবে জীবিত থাকবে?
একটু মনরে বোঝানোর জন্য বুড়ির বাড়ির দিকে রওনা হলেন, কিন্তু বাড়ি তো থাকার কথা নয়, যেখানে পাহাড় পর্বত গাছ গাছালি সব 40 দিন পানির নিচে ছিল, তাহলে সেখানে মানুষ কিভাবে জীবিত থাকবে?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইয়া দেখে যে আশপাশে সারা মহল্লা গ্রাম একটা গাছগাছালি পর্যন্ত নাই, কিন্তু বুড়ির বাড়িটা দেখা যায়।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইয়া দেখে যে আশপাশে সারা মহল্লা গ্রাম একটা গাছ গাছালি পর্যন্ত নাই, কিন্তু বুড়ির বাড়িটা দেখা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘরের ভিতরে শব্দ শোনা যায়, থালা ঘোড়া বাটি এগুলো নাড়া নাড়ি।
ঘরের ভিতরে শব্দ শোনা যায়, থালা ঘোড়া বাটি এগুলো নাড়া নাড়ি।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হলেন, ডাক দিলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ঘরের ভিতরে কেউ আছেন কিনা?
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হলেন, ডাক দিলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ঘরের ভিতরে কেউ আছেন কিনা?
বুড়ি মহিলা বের হয়ে বলে, কে আপনি?
বুড়ি মহিলা বের হয়ে বলে, কে আপনি?
বলে যে আমি আল্লাহর পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বলে যে আমি আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বলে যে ও পয়গম্বর, আপনি তো বলছেন প্লাবন শুরু হবে, এখন কি প্লাবন শুরু হবে এই জন্য আমাকে নেওয়ার জন্য আসছেন?
বলে যে ও পয়গম্বর, আপনি তো বলছেন প্লাবন শুরু হবে, এখন কি প্লাবন শুরু হবে এই জন্য আমাকে নেওয়ার জন্য আসছেন?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হইয়া গেলে বলে, বুড়ি 40 দিন তো সারা পৃথিবী পানির নিচে ছিল, 40 দিন রৌদ্র হইয়া জমিনটা আবার আগের ন্যায় হইয়া গেল, কিন্তু তুমি কেন মরলা না?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হইয়া গেলে বলে, বুড়ি 40 দিন তো সারা পৃথিবী পানির নিচে ছিল, 40 দিন রৌদ্র হইয়া জমিনটা আবার আগের ন্যায় হইয়া গেল, কিন্তু তুমি কেন মরলে না?
আশ্চর্য হইয়া গেলেন।
আশ্চর্য হইয়া গেলেন।
তখন বুড়ি সেজদার ভিতরে পড়ে গেলেন।
তখন বুড়ি সেজদার ভিতরে পড়ে গেলেন।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামও সেজদার ভিতরে পড়ে রব্বে করিমকে বলে, আল্লাহ, এই দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষকে নিরাপত্তা দিতে পারে না, কিন্তু তোমার উপরে যদি কেউ আত্মবিশ্বাস রেখে তোমার গোলামির ভিতরে যদি নিজেকে মশগুল রাখতে পারে, তাহলে এখন আমি বুঝতে পারলাম সারা পৃথিবী যদিও ধ্বংস হয়, ওই মানুষের কোনো ধ্বংস নাই যে এই মানুষের উপরে তোমার রহমতের হাত আছে।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদার ভিতরে পড়ে রব্বে কারীমকে বলে, আল্লাহ, এই দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষকে নিরাপত্তা দিতে পারে না, কিন্তু তোমার উপরে যদি কেউ আত্মবিশ্বাস রেখে তোমার গোলামির ভিতরে যদি নিজেকে মশগুল রাখতে পারে, তাহলে এখন আমি বুঝতে পারলাম সারা পৃথিবী যদিও ধ্বংস হয়, ওই মানুষের কোনো ধ্বংস নাই, যে মানুষের উপরে তোমার রহমতের হাত আছে।
সুবহানাল্লাহ। এই কারণে এই বাংলার জমিন হচ্ছে, বিশেষ করে নোয়াখালীর জমিন।
সুবহানাল্লাহ। এই কারণে এই বাংলার জমিন হচ্ছে, বিশেষ করে নোয়াখালীর জমিন।
আমরা বিভিন্ন জেলাতে যাওয়ার পরে যদি বলি যে নোয়াখালী আমাদের বাড়ি, মানুষগুলা মহব্বতের সহিত আমাদের দিকে তাকায়, কারণ তারা বলে এই নোয়াখালীর জমিনে মানুষগুলা আমাদের গ্রামে গঞ্জে কাছারিতে থেকে থেকে আমাদেরকে কোরআন পড়া শিখাইছে।
আমরা বিভিন্ন জেলাতে যাওয়ার পরে যদি বলি যে নোয়াখালী আমাদের বাড়ি, মানুষগুলা মহব্বতের সহিত আমাদের দিকে তাকায়, কারণ তারা বলে এই নোয়াখালীর জমিনে মানুষগুলা আমাদের গ্রামে গঞ্জে কাছারিতে থেকে থেকে আমাদেরকে কোরআন পড়া শিখেছে।
নোয়াখালীর আলেমদের আলাদা একটা সম্মান।
নোয়াখালীর আলেমদের আলাদা একটা সম্মান।
এই নোয়াখালীতে জন্ম হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, এই নোয়াখালীতে জন্ম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, এই নোয়াখালীতে জন্ম হাবিবুল্লাহ মেজবাহ সাহেব রহমতুল্লাহ আলাই।
এই নোয়াখালীতে জন্ম হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, এই নোয়াখালীতে জন্ম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই নোয়াখালীতে জন্ম হাবিবুল্লাহ মেজবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি।
এই বাংলার জমিনটা হচ্ছে আল্লাহর ওলিদের জমিন।
এই বাংলার জমিনটা হচ্ছে আল্লাহর ওলিদের জমিন।
এই কারণে আল্লাহর ওলিদের সহবতে যত মানুষ থাকছেন, থেকেছেন, থাকতেছেন, তাদের জীবন পরিবর্তন হইতেছেন, হবেন কিয়ামত পর্যন্ত।
এই কারণে আল্লাহর ওলিদের সহবতে যত মানুষ থাকছেন, থেকেছেন, থাকতেছেন, তাদের জীবন পরিবর্তন হইতেছেন, হবেন কিয়ামত পর্যন্ত।
সুতরাং এই কারণে নেক লোকের সহবতে থাকার চেষ্টা করবেন।
সুতরাং এই কারণে নেক লোকের সহবতে থাকার চেষ্টা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক লোকের সহবতে থেকে আল্লাহ ওয়ালাতে রূপান্তরিত হয়ে দুনিয়ার থেকে যাওয়ার মতো তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক লোকের সহবতে থেকে আল্লাহ ওয়ালাতে রূপান্তরিত হয়ে দুনিয়ার থেকে যাওয়ার মতো তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন। ওয়া মা আলাইনা।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।